আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে চলে আসলাম তাওয়াক্কাল ব্র্যান্ডের পাকিস্তানি ডিজাইনের আমাদের full Bangladeshi making party wear three piece নিয়ে, সরি ফোর পিসেস কালেকশন। তো কালার থাকবে হচ্ছে চারটা, ডিজাইন থাকবে একটা, খুবই সুন্দর কিন্তু চারটা কালার একদম ফেভারিট কালারের ভিতর চলে আসবে, জাস্ট কিন্তু অসাধারণ। প্রাইস থাকবে মাত্র থাকবে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো এই থ্রি পিসগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার লাগবে মিনিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, বাট আমরা দিয়েছি কিন্তু মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো এক এক করে কালার সবগুলাই খুলে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিন থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, অথবা আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে সরাসরি আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো এক এক করে খুলে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর তাওয়াক্কাল ব্র্যান্ডের ফোর পিসেস কালেকশনগুলো। ফার্স্ট অন কালারটা থাকবে হচ্ছে এটা জাম কালারের উপর, এখানে কিন্তু ফুল জমিনের সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং এটা থাকবে আপনার সম্পূর্ণরূপে দামানের পোর্শন। এখানে কিন্তু হেভি করে একদম জমাট বাঁধা সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং নিচে কিন্তু টার্সেল থাকবে, একদম পালগুলো খুবই সুন্দর চলে আসবে। এবং এইটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের পার্টটা, স্লিভসের পার্টটাও কিন্তু কাজ চলে আসবে এবং এটা থাকবে হচ্ছে নেকের পার্টটা। নেকের পার্টটা দেখেন জাস্ট কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু নেকের পোর্শনটা ডিজাইনটা করা দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু একটা সুন্দর দোপাট্টা থাকবে। এইটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। দোপাট্টার ফুল জমিনে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং এই পাশেও কিন্তু আপনার দোনো পাশে কাটওয়ার্কের কাজ থাকবে। তো ফুল ফিল থ্রি পিস থাকবে এটা, এটা থাকবে কিন্তু খুবই সুন্দর একটা ফোর পিসেস কালেকশন, জোস। তো এইগুলা কিন্তু থাকবে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। একটা ক্যাটালগে কিন্তু আপনার যে চারটা কালার, চারটা কালারই পেয়ে যাবেন। এই কালারটাও সুন্দর চলে আসবে পেস্ট কালারের ভিতর। এটারও নেকের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে করা, চারটা ডিজাইনে কিন্তু সেম চলে আসবে, জাস্ট কালারগুলো থাকবে চেঞ্জ। তো ফুল ফিল থ্রি পিসটা থাকবে খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো এটা থাকবে হচ্ছে অ্যানাদার একটা কালার, মিষ্টি কালারের উপর। এটা থাকবে হচ্ছে আপনার ইনার প্লাস স্যালোয়ার এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দরভাবে জোস একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা কালার, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্ট। তো এটাও চাইলে নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। তো এইটা থাকবে হচ্ছে আপনার লাস্ট অন কালার, টরে কালার। টরে কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে। এটার সাথে আপনারা ইনার প্লাস সালোয়ার একসাথে পেয়ে যাবেন। দামানেও কিন্তু হেভি কাজ করা আছে। জোস একটা ডিজাইনের three piece four piece collection পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।